আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Travel with Capjack চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। হাতে মাত্র একদিন সময় নিয়ে Mymensingh travellers গ্রুপের সাথে ঘুরে বেরিয়েছি জাদুকাটা নদী, ওয়াচ টাওয়ার, লাকমাছড়া, নীলাদ্রি লেক। হাওরের মোহনীয় রূপ দেখতে দেখতে শোনাবো আপনাদের সেই ভ্রমণের অভিজ্ঞতা। যাত্রা শুরু হয় ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের কৃষ্ণচূড়া চত্বরের থেকে রিজার্ভ বাসে করে। সময়টা ছিল রাত একটা পনেরো মিনিট। প্রায় দুই ঘন্টা বাস ভ্রমণ শেষে ভোর রাত তিনটা তিরিশে আমরা পৌঁছে গেলাম কলমাকান্দা নৌকাঘাটে। সেখানে কিছু সময় অপেক্ষা করে চারটা দশের দিকে আমাদের বোট যাত্রা শুরু করে। তখনও চারদিকে ঘুটঘুটে অন্ধকার। বোটের ছাদে বসে হিমেল হাওয়ার সাথে অবলোকন করলাম আঁধারের বুক চিরে ভোরের আলো ফুটে ওঠা। এমনিতেই এই সময়টার একটি আলাদা স্নিগ্ধতা আছে। দিগন্তজোড়া জলরাশি যেন সেটিকে আরও অপার্থিব করে তুলেছিল। দিনের শুরু থেকেই আকাশ মেঘাচ্ছন্ন ছিল। প্রথম প্রহরেই এক পশলা বৃষ্টি যেন আমাদের স্বাগতম জানিয়ে গেল। বৃষ্টি শেষে দূর দিগন্তে দেখা মিলল রংধনুর রঙের খেলার। সব মিলিয়ে প্রথম প্রহরেই যেন ভ্রমণের অনেকটুকু স্বাদ উপভোগ করে ফেললাম। এই ভ্রমণে আমরা বেশ কয়েকটি নদী ও হাওর বাওর অতিক্রম করেছি, যার মধ্যে ছিল কংস নদীর কিছু অংশ, গুনাই নদী, বাউলাই নদীর কিছু অংশ এবং শেষমেশ জাদুকাটা নদী। নদীর অশান্ত স্রোতের এলোমেলো আছড়ে পড়া দেখতে দেখতে আমরা ছুটে চলেছি। মাঝে মধ্যনগর বাজার থেকে কেনা হলো হাঁস এবং রান্নাবান্নার প্রয়োজনীয় সামগ্রী। বৃষ্টি মাঝে মধ্যেই আমাদেরকে ছাদ থেকে নেমে যেতে বাধ্য করছিল, তবে নদীর বুকে বৃষ্টি পড়া দেখতে সত্যিই খুব চমৎকার লাগছিল। দূর দিগন্তে মেঘের আড়াল থেকে মেঘালয়ের পাহাড়পুঞ্জি হাতছানি দিচ্ছিল। দূর পাহাড়ে মেঘের লুকোচুরি দেখতে বেশ ভালোই লাগছিল।
ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে নদী পাড়ের মানুষ মাছ ধরায় ব্যস্ত সময় কাটায়। দুলতে থাকা নৌকাগুলো দেখতে অদ্ভুত সুন্দর লাগে। যদিও নদী পাড়ের মানুষের জীবন কিন্তু খুব সুখকর নয়। নদী যেমন তাদের জীবন জীবিকার অবিচ্ছেদ্য অংশ, বিপরীতে নদী ভাঙ্গন, বন্যা তাদের জীবন থেকে কেড়েও নেয় অনেক কিছু। জলরাশিতে রোদের ঝিলিমিলির সাথে প্রায়ই চোখে পড়ছিল পানকৌড়ির পানিতে ডুব দিয়ে মাছ শিকারের চেষ্টা। হোস্ট তপু ভাইয়ের হাতের এই মাছগুলো মাত্রই ছোট নৌকা থেকে কেনা হলো, দাম পড়ল আঠারোশো টাকা। সকাল আটটার মধ্যেই আমাদের সকালের নাস্তা নৌকায় সদ্য রান্না করা ডিম খিচুড়ি পরিবেশন করা হলো। খাবার সাদামাটা হলেও রান্না বেশ ভালো ছিল আর হোস্টদের আন্তরিকতার কোনো কমতি ছিল না। পাশাপাশি পরিবেশ দূষণ রোধে তারা ব্যবহৃত ওয়ান টাইম প্লেট এবং গ্লাসগুলো ডাস্টবিন এবং পলিথিনে সংগ্রহ করে রাখছিল, যা অন্যান্যদের জন্যও শিক্ষণীয়। কিছুক্ষণ পরপরই আকাশে রোদ আর মেঘের লুকোচুরি চলছিল, তার সাথে বদলে যাচ্ছিল চারপাশের জলরাশির রং। প্রকৃতির এই অসাধারণ চিত্রায়ন দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি কাঙ্ক্ষিত টাঙ্গুয়ার হাওরের দিকে। অবশেষে আমরা হাওরের খুব কাছাকাছি চলে এসেছি। প্রশাসনের নিষেধাজ্ঞা থাকায় বড় বোটগুলো হাওরের বাইরে নদীতেই অবস্থান করে। ছোট ছোট স্থানীয় নৌকা এসে এ সময় ভিড় জমায় পর্যটকদের নিয়ে ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য। মূলামূলি শেষে আমরা ছোট ছোট কয়েকটি নৌকায় কয়েকটি গ্রুপে ভাগ হয়ে ওয়াচ টাওয়ার দিকে রওনা হলাম। এই নৌকাগুলোতে পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট থাকে। ভালো দেখে পছন্দ মতো লাইফ জ্যাকেট নিয়ে টাইট করে বেঁধে নেবেন অবশ্যই। মনে রাখবেন, আপনার ছোট কোনো ভুল অথবা অতিরিক্ত আত্মবিশ্বাস মুহূর্তেই বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের বিখ্যাত ওয়াচ টাওয়ার সংলগ্ন হিজল করচের মাঝখানের জলাতে।
মাঝি প্রথমে আমাদের যেখানে নামিয়ে দিল সেখানে পানির গভীরতা অনেকটাই বেশি ছিল, তাই আমরা একটু ভেতরে যেখানে বুক সমান পানি ছিল সেখানটায় চলে যাই এবং নেমে পড়ি হাওর বিলাসে। সবুজাভ স্বচ্ছ জলে অনেকেই কাটছিল সাঁতার, কেউ বা গাছ থেকে লাফিয়ে পড়ে করছিল উল্লাস, আবার কেউ কেউ নৌকায় বসেই সবার সাথে উপভোগ করছিল হাওরের রূপ। কিছু খরচে জলে ভাসতে ভাসতে শুনতে পারবেন মাঝির কণ্ঠে গান অথবা করতে পারবেন চা পান। এক কথায় নিজের মতো উপভোগ করার যথেষ্ট ব্যবস্থা এখানে পেয়ে যাচ্ছেন। ওয়াচ টাওয়ারে কিছুটা ভিড় থাকায় আমরা আর টাওয়ারের উপরে ওঠার আগ্রহ বোধ করিনি। তবে হলফ করে বলতে পারি, উপর থেকে এই বিশাল জলরাশি, জলে মাথা উঁচিয়ে থাকা হিজলের সারি দেখতে অসম্ভব সুন্দর লাগবে। আমাদের জনপ্রতি নৌকায় ঘোরা বাবদ খরচ পড়ল তিরিশ টাকা করে, তবে কারো কারো ক্ষেত্রে চল্লিশ এবং ভিড় বেড়ে গেলে আরও বেশি খরচ হতে পারে। কিছুদিন আগে ফেসবুকে টাঙ্গুয়ার হাওরের পয় নিষ্কাশন ব্যবস্থা নিয়ে একটি স্ট্যাটাস বেশ ভাইরাল হয় এবং তার প্রেক্ষিতে অনেকেই বলতে থাকে যে এই হাওরের পানি মানব বর্জ্যের দোষে দূষিত। তাদের একটি বিষয় জানাতে চাই, বর্ষায় টাঙ্গুয়ার হাওর এর আশপাশের নদীগুলোর সাথে সরাসরি সংযুক্ত থাকে, তাই এর পয় নিষ্কাশন আট দশটা স্রোতস্বিনী নদীর মতোই। সুতরাং নিঃসংকোচে এখানে নামতে পারেন। তবে অনেকেই শরীরে কিছুটা ইচিং বা ইরিটেশনের অভিযোগ করে, যা মূলত পার্সোনাল অ্যালার্জিক রিয়াকশন। আমাদের বোট আবার চলা শুরু করলো। এবারের গন্তব্য টেকের ঘাট। দূরের পাহাড়গুলো ক্রমশ কাছে চলে আসছে, এতটাই কাছে যে একসময় মনে হচ্ছিল যেন হাত বাড়ালেই তাদের ছোঁয়া যাবে। ছবির মতো সুন্দর জলে ভাসা গ্রামগুলোকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলছি মন্ত্রমুগ্ধের মতো। সত্যিই এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সকাল গড়িয়ে দুপুর হয়ে এলো, মেঘের সাথে রোদের চোর পুলিশ খেলা তখনও চলছেই।
দুপুর সাড়ে বারোটার দিকে আমরা টেকেরঘাট পৌঁছে গেলাম। পাঁচ মিনিট পায়ে হাঁটা দূরত্বেই নীলাদ্রি লেক। তবে আমরা প্রথমে লাকমাছড়া যাওয়ার প্ল্যান করলাম। আটজনের গ্রুপ অটো ভাড়া করলাম যাওয়া আসা মিলিয়ে চারশো টাকায়। তবে সময় থাকলে পনেরো বিশ মিনিট হেঁটেই লাকমাছড়া চলে যাওয়া যায়। এখানে এলে মেঘালয়ের পাহাড় আর পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা ঝিরি দেখতে পারবেন। সবুজ পাহাড় থেকে নেমে আসছে স্বচ্ছ বারিধারা আর উপরে নীল আকাশে ভেসে বেড়াচ্ছে শুভ্র মেঘের ভেলা। সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। আর এই অপূর্ব প্রকৃতির মাঝেই ছেলেরা মেতেছিল ফুটবল খেলায়। কিছুক্ষণ এই প্রাকৃতিক স্টেডিয়ামে খেলা দেখে এবার চললাম নীলাদ্রিতে। নীলাদ্রি লেক, যার প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, যা মূলত একটি পরিত্যক্ত চুনাপাথরের খনি থেকে সৃষ্টি হওয়া লেক। লেকের নীলাভ সবুজ পানি, সামনের সবুজ ঘাসে মোড়ানো ছোট ছোট টিলা আর পেছনের বড় বড় পাহাড় এই স্থানটিকে দেশের অন্যতম সুন্দর এবং আকর্ষণীয় পর্যটন স্পটে পরিণত করেছে। ছোট ছোট নৌকায় করে ঘুরে বেড়াতে পারবেন লেকে, করতে পারবেন কায়াকিং বা সবুজ ঘাসে বসে থেকে কাটিয়ে দিতে পারবেন অনেকটুকু সময়। আমাদের ডে ট্যুর ইভেন্টের এটিই ছিল শেষ স্পট। তবে হাতে ঘন্টাখানেক সময় থাকায় আমি একটি বাইক ভাড়া করে বের হয়ে পড়লাম আরও দুটি স্পট দেখার জন্য। ব্যাপারটা কিছুটা রিস্কি ছিল, কেননা আমার একার লেটের জন্য সম্পূর্ণ টিমকেই হয়তো ভোগান্তিতে পড়তে হতে পারত। তবে আমি বাইকার ভাইকে খুব কড়া করে বলে দিয়েছিলাম যে এক ঘন্টার মধ্যেই আমাকে স্পট দুটি ঘুরিয়ে আবার টেকের ঘাট নৌকাঘাটে পৌঁছে দিতে হবে। সুনামগঞ্জ আমার বেশ পরিচিত এলাকা। কাজের খাতিরে বেশ কয়েক মাস আমার এখানে থাকা হয়েছিল এবং ঘুরে বেরিয়েছিলাম প্রায় সবকটা উপজেলা। এখানকার মাঠঘাট, রাস্তা সবকিছুতেই যেন অপূর্ব সৌন্দর্য নিহিত। যদিও কিছু কিছু এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই নাজুক। সরকার এবং জেলা প্রশাসনের কাছে আমার সবিনয় আবেদন, এই এলাকার রাস্তাঘাটের আধুনিকায়ন করে মানুষকে ভোগান্তি থেকে মুক্তি দিন।
বাইকে দ্রুত গতিতে ছুটছি বরগপ টিলার দিকে, আদর করে যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। এখানে টিলার উপর থেকে মেঘালয়ের পাহাড়ের নিচে সবুজে ঘেরা গ্রাম দেখা যায়, যা সত্যি মনোরম দৃশ্য। তাছাড়া চোখে পড়বে দূর পাহাড়ের দুটি বড় বড় ঝর্ণা। এক কথায় বলতে গেলে জায়গাটি খুবই সুন্দর। সময়ের টানাটানিতে সুন্দর এই জায়গাতে বেশিক্ষণ থাকা হয়ে ওঠেনি। এবার চললাম রাজাই ঝর্ণার উদ্দেশ্যে। বাইকেই ঝর্ণার খুব কাছাকাছি চলে যাওয়া যায়। বাইক থেকে নেমে দু এক মিনিট হাঁটলেই ছোট্ট কিউট ঝর্ণাটির দেখা পেয়ে যাবেন। ছোট্ট হলেও এটি বেশ সুন্দর এবং যেহেতু কোনো ট্রেকিং করা লাগে না, হাতে সময় থাকলে কিছুক্ষণ এখানে কাটালে মন্দ লাগবে না। ফেরার পথে বাইকার আরও একটি স্পট দেখানোর কথা বলে চুনি পাথর আহরণের স্থানে নিয়ে গেল, যেটি মূলত কোনো পর্যটন স্পট না। তাই বাইক বা অটো ঠিক করবার সময় যদি চুনি পাথর বা সাদা পাথর নামে কোনো স্পটের কথা বলে, সাথে সাথে ওখানে যাবেন না বলে দিবেন এবং মূলামূলিতে কিছুটা সুবিধা আদায়ের চেষ্টা করবেন। আমি প্রায় পনেরো বিশ মিনিট লেটে নৌকার ঘাটে পৌঁছলাম। হোস্ট ভাইরা চোখে মুখে শঙ্কা নিয়ে আমার জন্য অপেক্ষা করছিলেন। ফিরতি যাত্রা শুরু হলো বেলা আড়াইটার দিকে। বোট ছাড়ার কিছুক্ষণের মধ্যেই দুপুরের খাবার দিয়ে দেওয়া হলো। মেনুতে ছিল হাওরের মাছ, হাঁসের মাংস এবং ডাল। খাবারের স্বাদ এবং মান দুটোই বেশ ভালো ছিল। বেশ তৃপ্তিতেই দুপুরের খাবার শেষ করলাম। Mymensingh travellers এর সাথে এটিই আমার প্রথম ট্যুর। যে কোনো ট্যুর গ্রুপের সাথে এটি আমার তিন নম্বর ট্যুর। এর মধ্যে দুটি বেশ ভালো ছিল, কিন্তু কিছুদিন আগে রাঙামাটিতে ডে ট্যুরে গিয়েছিলাম ময়মনসিংহেরই আরও একটি বড় ট্যুর গ্রুপের সাথে, যেটির অভিজ্ঞতা ছিল জঘন্যতম, যা রাঙামাটির ব্লগে বিস্তারিত বলা হবে।
মেঘালয়ের পাহাড়গুলোর দিকে তাকিয়ে একটি কথাই বারবার মনে হয়, তুমি আমার হলে মন্দ হতো না। কিন্তু কি আর করা, নিয়তি তো মেনে নিতেই হবে। এই ট্যুরের ইভেন্ট ফি ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। তবে ছোট নৌকায় ওয়াচ টাওয়ারে যাওয়া এবং লাকমাছড়ায় অটোতে যাওয়া আসার জন্য খরচ ব্যক্তিগতভাবে করা লেগেছে। সব কিছু মিলিয়ে একটি বেশ উপভোগ্য এবং স্মরণীয় দিন কাটালাম Mymensingh travellers এর সাথে। সুন্দর ব্যবস্থাপনা এবং আন্তরিকতার জন্য ধন্যবাদ হোস্ট ভাইদের। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও কোনো ইভেন্টে যুক্ত হব আপনাদের সাথে। বিদায় বেলায় দিগন্তে আবারও খানিক রংধনুর দেখা মিলল। কিছুক্ষণ পর আকাশ কালো মেঘে ছেয়ে গেল, সাথে দমকা হাওয়া। মনে কিছুটা ভয় উকি দিচ্ছিল, ঝড়ের মধ্যে পড়তে যাচ্ছি না তো? তবে সেই কালো মেঘ আর জলে তার প্রতিফলন দেখতেও ভয়ঙ্কর সুন্দর লাগছিল। অবশেষে ঝুম বৃষ্টি নামল। তবে আমরা সহি সালামতেই ট্যুর শেষ করতে পেরেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।